আসসালামু আলাইকুম ওয়েলকাম টু বিডি স্টাডি অ্যাপস হ্যালো প্রিয় শিক্ষার্থী তো তোমরা যারা এসএসসি ভিএমটি একাদশ চিন্তু রয়েছ তো আজকের টপিকটি তাদের জন্য তো আজকে আমরা কথা বলবো তোমাদের ইউজনেস মূলত এই টপিকটি নিয়ে অর্থাৎ তোমাদের এই পরীক্ষাটা কীভাবে হবে এবং কত নাম্বারে হবে কোন কোন অধ্যায়গুলো থাকবে সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব তো প্রথম থেকে শেষ পর্যন্ত দৈযোগশকরা দেখো তো আশা করি সম্পূর্ণ বিষয়টি নিজেরাই বুঝতে পারবে তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি তো তোমাদের কোন কোন অধ্যায়গুলো থাকবে আমি এইগুলো প্রথমে দেখিয়ে দিচ্ছি তো তোমাদের থাকবে প্রথম অধ্যায় তো একের এক থাকবে একের দুই থাকবে তার থাকবে তোমার এর এক তারপর হচ্ছে তোমার এর দুই থাকবে এরপর হচ্ছে তোমার থাকবে তিনের এক এরপর থাকবে হচ্ছে তিনের দুই এরপর থাকবে তিনের তিন তারপর থাকবে তোমার চারের এক চারের দুই তারপর হচ্ছে তোমার পাঁচের এক পাঁচের দুই তারপর সাতের এক তো তোমরা যারা প্রথম বছর তারা একাদিনে অবশ্যই তোমরা বুঝতে পারবে যে তোমরা সারা বছর যারা পড়াশোনা করতেই পারো বা বই নিয়ে পড়িনি তাদের জন্য কিন্তু অতি মানে অতি সহজে কিন্তু পেয়ে যেতে পারো বা খুব ভালো একটা ফলাফল করতে পারো কারণ তোমরা জানা আমাদের শাসনগুলি শুধুমাত্র পার্চেস করবে তারা কিন্তু তাদেরকে কিন্তু মূলত আমরা এই গ্রুপে অ্যাড করে নিবো কারণ এখানে কিন্তু আমরা যদি অ্যাড না করি তাহলে কিন্তু তুমি আর এখানে অ্যাড হতে পারবে না তুমি বিজ্ঞান নিয়ে সমস্যা কম্পিউটারে নিয়ে সমস্যা বিজনেস ম্যাথ নিয়ে সমস্যা ইংলিশ নিয়ে সমস্যা কোনো সমস্যা থাকবে না তো দেখো দেখো বিজ্ঞান এক নম্বর ভিডিও এটা এই মিনিটের ভিডিও ভিডিও মূলত দেখো ভিডিও নাম্বার এক ভিডিও নাম্বার দুই এভাবে কিন্তু আমরা নাম্বার গুলো দিয়ে রেখেছি ভিডিও তিন ভিডিও চার ভিডিও নাম্বার পাঁচ এটা কিন্তু সবগুলো হিসাব বিজ্ঞানে ঠিক আছে ভিডিও ছয় তারপর হচ্ছে দেখো ভিডিও সাত ভিডিও আট ভিডিও নয় তো এই দেখো

তারপর দেখো তোমার হচ্ছে ম্যাথ মানে ব্যবসাগুলিতে এবং পরিসংখ্যান দেখো ভিডিও এক ভিডিও দুই তারপর হচ্ছে ভিডিও তিন তারপর হচ্ছে দেখো ভিডিও চার তারপর হচ্ছে দেখো ভিডিও পাঁচ তারপর ভিডিও ছয় তারপর দেখো ভিডিও সাত তারপর দেখো ভিডিও আট তারপর ভিডিও নয় তারপর দেখো ভিডিও দশ তারপর দেখো ভিডিও এগারো এয়ারচে মানে এয়ার চেসার তুমি কি পাও ঠিক আছে এটার জন্য তোমাকে অতিরিক্ত কোনো পেই করতে হবে না কোনো টাকা দিতে হবে না একদম তোমাদের জন্য এবারে শুধুমাত্র আমরা এই আয়োজনটা করেছি শুধুমাত্র তোমাদের জন্য আর এই যখন আমি এই মূলত ভিডিওগুলো আপলোড করেছি আর তখন কিন্তু আমরা কোনো মানে মেম্বার কিন্তু করিনি শুধুমাত্র নিজেদের যে এডমিন টিম আছে শুধু আমাদের এডমিন টিমরা কিন্তু মানে টিমটা শুধু এখানে যুক্ত আছে একজন তো এরপর আরো অনেকজন যুক্ত হয়ে যাবে আর কি তো আমরা কিন্তু এভাবে এগুলো সাজিয়ে নিয়েছি তো আমরা যখন থেকেই মূলত সাজেশন দেওয়া শুরু করবো তখন থেকে কিন্তু আমরা এখানে অ্যাড করা শুরু করবো এখন পর্যন্ত কিন্তু আমরা সাজেশন দিই আজকে তোমাদের সামনে কিন্তু ভিডিওটি মূলত তুপ্তোলা ধরা হলো তো যখন থেকে আমরা মূলত আমাদের মেম্বারশিপ মানে নিতে থাকবো তখন থেকে কিন্তু এখানে এড করে থাকবো বলছি এখানে হয়তো তুমি গ্রুপের নাম দেখতে পাচ্ছ গ্রুপের নাম দেখলে কোনো লাভ নেই কারণ এখানে যদি আমরা তোমাকে করে তাহলে তুমি এখানে নিড হতে পারো কারণ এটা প্রাইভেট গ্রুপ তো আশা করি তোমরা বুঝতে পারছো তো যারা খুব ভালো একটা ফলাফল করতে চাও তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করো এ কিন্তু মূলত আমরা এখানে তিনটা সাবজেক্ট করে ফেলছি এখন থেকে কিন্তু এখানে ইংলিশ হতে হতে শুরু করবে তো ইংলিশটা অ্যাড হলে কিন্তু আমাদের টপিকগুলো শেষ হয়ে যাবে তো চারটা এই মূলত এই চারটা যদি তুমি একটু ভালো করতে পারো তাহলে কিন্তু তুমি আমি মনে করি তুমি জিপিএ পেতে পারো খুব সহজে কারণ আমরা যে সাজেশনগুলো তোমাদেরকে দিব সেখান থেকে কিন্তু একশো পার্সেন্ট কমন থাকবে আর তোমাদের প্রতিটা পরীক্ষা আগে কিন্তু আমি তোমাদেরকে লাইফ সাপোর্ট দেবো তো আশা করি বিষয়টা তোমাদেরকে বোঝাতে পেরেছি তো তারা তোমরা যারা আমাদের সাজেশন নিতে আগ্রহী তারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমো বা ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করো যোগাযোগ করে তুমি এই গ্রুপে লিঙ্কটি নিয়ে নিতে পারো আর এর সাথে তুমি তুমি সাজেশনগুলো ফ্রিতে পেয়ে যাবে ঠিক আছে সাজেশনগুলো আর এটা যেটা রয়েছে সেগুলো কিন্তু তুমি আমাদের কাছ থেকে পার্চেস করতে পারো মাত্র তো পাঁচশত দশ টাকার বিনিময়ে তো আশা করি তোমরা অনেক কিছু বুঝতে পেরেছো সাতের দুই এগুলো থাকবে তো এর মধ্যে আমাদেরকে যেটা জানতে হবে যে আমাদের প্রশ্নটা কিভাবে হবে তো আমাদের চূড়ান্ত মূল্যায়ন হবে তোমার ষাট নম্বরের ষাট থেকে চল্লিশ ফিরে তুমি পাস করা যাবে তো কবিভাবে থাকবে আমাদের বিশ নম্বর বিশ এখানে তোমাদেরকে মূলত আটটি প্রশ্ন দেওয়া হবে তো এখান তোমাকে যেখানে চারটি প্রশ্ন দিতে হবে তো প্রত্যেকটা নাম্বার থাকবে পাঁচ করে তো চার পাঁচশো কুড়ি নাম্বার তো কবিভাবে থাকবে তোমার চল্লিশ নম্বর তো এখানে সেম একইভাবে নয় থেকে ষোলো পর্যন্ত আটটি প্রশ্ন থাকবে এখান থেকে চারটি প্রশ্ন তো দিতে হবে তো প্রত্যেকটা মান থাকবে দশ করে তো চার দশে চল্লিশ নম্বর তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের পরীক্ষাটা কীভাবে হবে তো এগুলো সবগুলো আমাদের সুন্দরভাবে সাধারণ রয়েছে আমাদের স্পেশাল সাজেশনে তো তোমরা যারা আমাদের স্পেশাল সাজেশন নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো তো আচ্ছা এখান থেকে বিদায় নিচ্ছি গত হচ্ছে নতুন ভিডিওতে সে বন্ধু সকলে ভালো থাকো সুস্থ থাকো এবং সাথেই থাকো বিটি স্টাডি অ্যাপসের সকলে কিন্তু আপনি আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমেন্ট করে মূলত কমেন্টগুলো করেছে যে কমন না পড়তো তাহলে কিন্তু এমন কমন কেউ করতো না যে এখানে দেখেন যে হুম কমন পড়ছে আবার কখন দেবেন তাই শুধু এরকম না এরকম আরও শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম কারণ আমরা যেই সাজেশনগুলো দিয়ে এখানে কিন্তু শতক ভাগী কমন পড়ে ঠিক আছে কারণ আমরা ওইভাবেই সাজেশনগুলো তৈরি করি তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলোই এর হ্যাঁ তো এগুলো কিন্তু সবগুলোই এর তো আপনাদেরকে আরও কিছু নমুনা দেখায় যে একাদশ শ্রেণী যে কৃষিকাজে ছিল তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু দিতেই পাইনি তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললেনি সেটা কিন্তু হচ্ছে যে আমরা কিন্তু এখানে